সামুদ্রিক সুরমা মাছ রান্নার লাস্টে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে একদম সিম্পল খাবার, লাল শাক ভাজি, সেই সাথে হচ্ছে সুরমা মাছ ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে রান্না করব সামুদ্রিক সুরমা মাছ। তো মাছগুলো না একদমই ক্লিন, আর দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। এই মাছ কাটতে কোনো প্রকার ঝামেলা নাই। আজকে একদম ভিন্ন একটা রেসিপি শেয়ার করব। নর্মালি আমার হাজব্যান্ডের কথা হচ্ছে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ ছাড়া নাকি কোনো মাছ খাই না। তবে আজকে আমি সুরমা মাছটা ভুনা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাছটা খুব বেশি একটা আনা হয় না, প্রায় অনেক দিন পর এই মাছটা আনা হয়েছে। যাই হোক, মাছটা খুব ভালোভাবে কেটে কুটে একদম ক্লিন করে নিচ্ছি। সেই সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। নর্মালি রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর একটু লাল শাক ভাজি করব, তো লাল শাকগুলো আমি কেটে নিয়েছি। এবার কুচি কুচি করে নেব ভালোভাবে ধুয়ে, তারপরে কুচি কুচি করে নেব। তো যাই হোক, প্রথমে আমি যেটা করব, একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটা একটু নেড়েচেড়ে সফট করে নিচ্ছি। একদম সফট হয়ে গেলে তারপর আমি এখানে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এবার দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, সেই সাথে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো আদা রসুন পেস্ট। নর্মালি এই মাছে আদা রসুন পেস্ট না দিলেও হয়, কারণ এই মাছে না একটা ইলিশ মাছের খুব সুন্দর একটা স্মেল আসে। যাই হোক, তারপর আমি অল্প একটু আদা রসুন পেস্ট আর একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি মাছগুলো। এগুলো হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ। এই মাছগুলো কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা তো খুব বেশি একটা খাই না, আজকে আনা হয়েছে তো রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যেহেতু আমি ডেইলি ব্লগগুলো শেয়ার করে থাকি, তাই আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করবো তাই আর কি। যাই হোক, মাছটা নর্মালি খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। আর যতক্ষণ সময় লাগে রান্না হতে ঠিক ততক্ষণ সময় নিয়ে রান্না করে নিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফাইনালি আমার রান্নাটা কিন্তু প্রপারলি ডান, আর কিচ্ছু করতে হবে না। এই তো দেখতেই পাচ্ছেন সুরমা মাছ ভুনা। রান্নাটার কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ওয়েদারটা একদমই ভালো না, কেমন জানি অন্ধকার হয়ে আছে। তো এই যে সুরমা মাছ রান্নার ডান। এবার আমি লাল শাক ভাজি করব। এর জন্য একটা হাঁড়ির মধ্যে শাক, তারপরে হচ্ছে কাঁচামরিচ ফালি, সেই সাথে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর লাল শাক ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, একদম সরাসরি খাবারে চলে গেলাম। ভাত হয়ে গিয়েছে, গরম গরম ভাত নিয়ে নিচ্ছি।
আমি যেহেতু প্রতিদিন এই মাটি প্লেটে খাচ্ছি তো সেটার মধ্যে সার্ভ করে নিলাম। দিয়ে দিচ্ছি লাল শাক ভাজি, একদম লাল টকটকা হয়েছে এই লাল শাক ভাজিটা। তো আমি প্রথমে যেটা করব, আমি মাছের পিসেসটাও নিয়ে নিচ্ছি। আমি একবারে সব কিছু নিয়ে তারপরে খেতে বসবো, তাই আমি একবারে নিয়ে নিচ্ছি। এটা নিয়ে কেউ কোনো ব্যাড কমেন্ট করবেন না। তো এই যে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিলাম, এবার খাবো। তো আমার আজকের এই সিম্পল ডেইলি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।